আল্লাহ নবীর নূর যখন আদম সফিউল্লাহর কাছে ছিল, তখন আদমের দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবীর নূর যখন মা হাওয়ার কাছে চলে এসেছে, তখন হাওয়ার দাম বেড়ে গিয়েছে। যখন আল্লাহ নবীর নূর নূহের কাছে এসেছেন, নূহের দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবীর নূর যখন শীষের কাছে এসেছেন, তখন শীষের দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবীর নূর যখন ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এসেছেন, ইব্রাহিম খলিলুল্লাহর দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবীর নূর যখন ইসমাইল জবিহুল্লাহর কাছে এসেছেন, তখন ইসমাইল জবিহুল্লাহর দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন যখন এই পৃথিবীতে এসেছেন, এই পৃথিবীর দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সাথে যখন সম্পর্ক করেছে সিদ্দিক আকবর, তো সিদ্দিক আকবরের সাদাকাতের দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সাথে যখন সম্পর্ক করেছে ফারুকে আজম, তখন ফারুকে আজমের আদালতের দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সাথে যখন সম্পর্ক করেছে উসমান আল গনি, তখন উসমান আল গনির দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সাথে যখন সম্পর্ক করেছে মাওলা আলী শেরে খুদাম, তখন বেলায়ত সুজাতের দাম বেড়ে গিয়েছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সাথে যখন সম্পর্ক করলেন মা ফাতেমাতুজ জাহরাম, তখন মা ফাতেমার দাম বেড়ে গিয়েছে। দাম বেড়ে গিয়েছে ইমাম হাসানের, দাম বেড়ে গিয়েছে ইমামে হুসাইনের, দাম বেড়ে গিয়েছে ইমাম হাসান হুসাইনের শাহাদতের, দাম বেড়ে গিয়েছে ইমামে আজমের, দাম বেড়ে গিয়েছে বড় পীর আব্দুল কাদের জিলানির। হযরতে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ নবী রহমাতুল্লিল আলামিনের সাথে সম্পর্ক করবে, প্রত্যেকটা সৃষ্টির দাম বেড়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।